সারা দিন শুধু পড়ে পড়ে ঘুমানো বলি সকাল যে হলো সেটা কি তোমাদের খেয়াল আছে নাকি ওই গো বড় বউ যাই মা রাতে কাজ সেরে ঘুমাতে একটু দেরি হয়েছিল সকালে চোখটা বড্ড লেগে এসেছিল হ্যাঁ ওই এক কাজ ফাঁকি দেওয়ার ধান্দা শুধু তোমাদের এখন বাহানা না দিয়ে সকালে রান্নাটা চড়াও ছেলে দুটো যে আমার না খেয়ে কাজে গেছে সে খেয়াল আছে যাই মা আমি এক্ষুনি রান্না চড়াচ্ছি তা সেই ছোট মহারানীটি আবার কোথায় তার তো সকালে ঘুমই ভাঙে না যত স্বর্গের ঘুম তার চোখে এই যে মা আমি উঠে পড়েছি আমি দিদির সাথে রান্নায় সাহায্য করছি তা বললে বাকি কাজগুলো কে করে দিয়ে যাবে শুনি অনেক কাজ পড়ে আছে তুমি বাসনকোসন মেজে ঘরবাড়ি পরিষ্কার করো গিয়ে আচ্ছা মা আমি যাচ্ছি কই গো কই গেলে তোমরা এই তো আমরা কাজ সেরে সবে খেতে বসতে যাচ্ছিলাম দেখি ও মা এই এত মাছ দিনের সারাদিনের খাটাখাটনির পরে এখন এই ছোট মাছ কাটা যে বড্ড ঝামেলার হ্যাঁ ওই তোমাদের শুধু ওই কাজে ফাঁকি দেওয়ার বাহানা বলি বাপের বাড়ি থেকে কয়টা জি চাকর এনেছো শুনি এমন করে বলবেন না মা আমাদের বাপের বাড়ি দেখেই তো আমাদেরকে এনেছেন বাবারা কিছু দিতে পারেননি ঠিকই কিন্তু কোনো কাজে তো আমাদের ত্রুটি নেই বাবা মা মুখ চালানো বাদে যদি ভালো কিছু এভাবে বলবেন না মা আমরা সারাদিন পেটা খেয়ে সংসারের কম কাজ তো করি না আর তোমাদেরও আর কি বলি মা বলেছেন বলেছেন তোমরা কেন তর্ক করো তাজা যা বলেছিস বিমল সারাদিন কাজ করে এসে সংসারের এই ঝামেলা আর রোজ রোজ ভালো লাগে না এখন সঙের মতো দাঁড়িয়ে না থেকে এই মাছগুলোকে কেটে রাতের রান্না করে আমাকে উদ্ধার করো তোমরা নে ছোট তুই ভাত চড়িয়ে দে আর আমি মাছ কেটে বাকি কাজগুলো করি রোজ রোজ এই লাঞ্ছনা যে আর ভালো লাগে না দিদি কি করবি বল মেয়েদের কপালি যে এমন কি কপাল হয়েছে আমার সকাল সকাল বৌরা উঠে কোথায় আমাকে ডাকবে তা না উল্টে আমাকেই মহারানীদের ঘুম ভাঙাতে হয় বলি তোমরা কি ঘুম ছাড়ার কিছুই জানো না সারা রাত শরীরের ব্যথায় ঘুমোতে পারিনি মা আমার বোধহয় জ্বর এসেছে বিধাতা তো যত ঝামেলা সব আমার সংসারে এনে দিয়েছেন বউ ও ছোট বউ এই তো মা আমি এখানে এখানেকে শুধু খাওয়াই শিখিয়েছে বাপের বাড়িতে কাজকর্মের তো কোনো বালাই নেই মা এভাবে কেন বলেন রোজ রোজ আমরা কাজকর্ম তো কম করি না এই খে খেয়ে দিন গাধার খাটুনি খাটি মা আপনি তো আমাদেরও মা আপনি আমাদের সাথে একটু সাহায্য করলে আমাদের তো একটু কষ্ট কম হয় বলুন আয় বিধাতা শেষ বয়সে এসে নাকি এখন আমাকে বৌদের সাথে কাজ করতে হবে এখন এত কথা বাদ দিয়ে সব কাজ সারো দেখি বাপু আজকে কিছু শীতল পাটিও তৈরি করবে কিন্তু মা দিদির যে আজ শরীর খারাপ এত কিছু আমি জানি নে বাপু তুমি পাতা নিয়ে আসবে আর ওই বড় বউ পাটি বুনবে মা আমরা বউ বলে কি আমরা মানুষ না আমরা তো কম খাটি না যত বড় মুখ নয় তত বড় কথা ভালো না লাগলে বিদে এইভাবে আর পারছি না দিদি আজকে রাতেই এর একটা বিহিত করতে হবে হ্যাঁ রে ছোট তোর দাদা আসলে আজ বলবো এইভাবে যে আর থাকা যায় না ওগো মা যে আজ আমাদের বিদায় হতে বলেছেন এত এত কাজ করেও মায়ের মন পাওয়া যায় না তুমি আমাকে অন্য কোথাও নিয়ে চলো কি বল গিন্নি কোথায় এত কাজ আর একটু আদ্রু শাশুড়িরা এমন বলি থাকে তাই বলে তুমি এমন করলে হবে তোমাকে তো ধৈর্য রাখতে হবে তুমি আমার সাথে কেন এমন করো তোমার মাকে কিছু বলতে পারো না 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 আমি কিছু বলতে পারবো না তোমার থাকবার ইচ্ছে হলে থাকো না থাকবার ইচ্ছে হলে চলে যাও সারা দিন তো এত এত কাজ করি তবুও মা আমাদের কথা শোনাতে ছাড় দেন না আজকে তো বাড়ি থেকে বিদে দিয়েছেন আমাকে তুমি অন্য কোথাও নিয়ে যাও রোজ রোজ এই একই ঝামেলা আমার আর ভালো লাগে না গিন্নি সারাদিন কাজ করে এসে তোমার এসব কথা আমার ভালো লাগে না যেটা ভালো লাগে করো গিয়ে দিন বাড়িতে কি হয় কিছু খোঁজ রাখো তুমি ভালো লাগলে থাকো ভালো না লাগলে যেদিকে দু চোখ যায় চলে যাও আমি ঘুমাতে গেলাম হ্যাঁ রে ছোটো কাল তোর দাদাকে বললাম সব জানিস তোর দাদা আমাকে বলেছে এতই যদি সমস্যা হয় আমি যেন চলে যাই আমাকেও সেই এক কথা শুনিয়ে দিয়েছে চলো না দিদি আমরা এই বাড়ি ছেড়ে দূরে কোথাও চলে যাই হ্যাঁ তাই চল এখানে এইভাবে আতপেটা খেয়ে সারা দিন কষ্ট করার থেকে মানুষের বাড়িতে কাজ করে দুমুঠো খাবার তো খেতে পাবো চলো দিদি আমরা চলে যাই এই বাড়ি ছেড়ে যেখানে আমাদের কোনো মূল্য নেই সেখানে না থাকাই ভালো হ্যাঁ রে রানী হাঁটতে হাঁটতে তো অনেক দূর চলে এলাম হ্যাঁ দিদি এখন আমাদের থাকার একটা ব্যবস্থা করতে পারলে হয় ওই যে সামনে একটা কুড়ে ঘর দেখা যাচ্ছে চল সেখানে গিয়ে দেখি রাতটুকু থাকার জন্য জায়গা দেয় কি আমাদের চলো দিদি বাড়িতে কেউ আছেন বড্ড বিপদে পড়ে এসেছি আমরা দুই বোন রাতটুকু যদি আমাদের থাকতে দিতেন খুব উপকার হতো দিদি বাড়িতে তো মনে হচ্ছে কেউ থাকে না কোনো সারা শব্দও পাচ্ছি না আবার বাড়িটাও কেমন অনেক পুরোনো চল একবার ভেতরে গিয়ে দেখি চলো দিদি ও মা বাড়িতে কেউ না আমাদের জন্য থাকে ভালোই হলো দিদি আমাদের মাথা গোঁজার একটা ঠাঁই হলো আমরা এই বাড়িতেই থাকব আজ রাতটা কাটুক কাল না হয় কাজের সন্ধানে বের হব কিন্তু খালি পেটে কি আর শরীর সায় দেয় কিছু তো খেতে হবে কি আর করবো আজ রাতটা না হয় জল খেয়েই কাটিয়ে দেব দিদি কোথাও তো কোনো কাজ পেলাম না ফলমূল খেয়ে তো রাত আর আজকের দিনটা চলল কিন্তু এবার যে ভাতের জন্যে করছে গো রাগ করে তো চলে এলাম বাড়ি থেকে এখন তো আর কোনো উপায় হচ্ছে না না চল হয় আমরা বাড়ি ফিরে যাই না না দিদি একবার যখন এসেছি তখন আর কোনোভাবেই ও বাড়িতে ফিরে যাব না তাহলে এক কাজ করি আমি বরং আমার হাতের চুড়ি জোড়া বিক্রি করে কিছু খাবার নিয়ে আসি সে কি কথা দিদি তোমার মায়ের শেষ স্মৃতি যে ওগুলো আজ আমার মা বেঁচে থাকলে কি আর এগুলো বিক্রি করতে হতো তুই আর ভাবিস না একটা উপায় ঠিক হবে কিন্তু আর কোনো কিন্তু নয় ছোট দিদি কোনো কাজের সন্ধান পেলে দাঁড়ে ছোট অনেক জায়গায় তো গেলাম কোথাও কোনো কাজ পেলাম না নে এবার রান্নাটা চড়া কি নিয়ে এলে দিদি চাল আলু আর ডাল এনেছি কিছু তুই ভাত আর আলু সেদ্ধ বসা রোজ রোজ শাশুড়ির বকা শুনে হাত খাবার থেকে এই ঢের ভালো আমাদের জন্যে হ্যাঁ ঠিক বলেছিস ছোট আমাদের ঘরের তো প্রায় শেষের দিকে এবার একটা কাজ না খুঁজে পেলে আমরা যে বড্ড বিপাকে পড়ব হ্যাঁ দিদি চলো আমরা কাজের সন্ধানে বেরিয়ে পড়ি হ্যাঁ তাই চল বাড়িতে কেউ আছেন মা বড্ড বিপদে পড়ে এসেছি যদি একটু সাহায্য করতেন কে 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 ডাকে আবার আমায় আমরা গো মা ঠাকরুন আমরা একটা কাজের সন্ধানে এসেছি আমাদের যদি একটা কাজ দিতেন তা সকাল সকাল আর কোনো জায়গা পেলি না বাপু আমার হার জ্বালাতে এলি আমরা খুব অসহায় যে মা আমাদের একটু দয়া করুন হ্যাঁ মা ঠাকরুন আমাদের তিন বেলা একটু খেতে দিলেই হবে আমরা আপনার সব কাজ করে দেব এটা কিছু নয় যাক বাবা এদের দিয়ে সব কাজ করিয়ে নেব আর সামান্য কিছু খেতে দেব আমার ভালোই হবে কি ভাব যোগ মা কাজে আমি রাখতে পারি কিন্তু আমি তিন বেলা খেতে দিতে পারবো না বাপু বেলা খেতে দেবো এখন দেখো তোমরা কি করবে বেশ তবে তাই হবে দুবেলা খেতে দিলেই হবে আমরা না হয় এক বেলাটা কোনোভাবে কাটিয়ে দেব তাহলে যাও দেখি আর কথা না বাড়িয়ে বাড়ির কাজ করা শুরু করো বাপু এই যে যাচ্ছি মা কই বৌরা কাজ কদ্দূর হলো এই যে মা সব কাজ প্রায় শেষের পথে আমি রান্না করেছি আর ছোট বাকি কাজগুলো করেছে হ্যাঁ মা ঠাকরুন আমাদের সব কাজই শেষ আমাদের খাবারগুলো আমাদের ঘরে দিয়ে রান্নাঘরে যা অবশিষ্ট থাকবে তোমরা তাই খাবে সেখানে আচ্ছা মা তাই হবে আমরা খাবার দিয়ে আসছি হ্যাঁ হ্যাঁ জলদি দিয়ে যাও বাপু যাই মা হ্যাঁ গো দিদি এখানে তো খুব সামান্য খাবার আছে ওতে আমাদের পেট ভরবে না যে সারা দিনের এই খাটনির পরে কি আর করবি বল ছোট এখন খেয়ে নে হ্যাঁ দিদি চলো আরে দিদি ওই দেখো কি সুন্দর একটা টুনি পাখি আমাদের দিকে কেমন চেয়ে আছে তাই তো দেখছি আহারে বেচারা মনে হয় খুব খিদে পেয়েছে চল ওকে কিছু খাবার দি হ্যাঁ দিদি চলো পাখিটাকে কিছু খাবার খেতে দি কাজে কোনো রকম কম বেশি আমি পছন্দ করি না বাপু তাড়াতাড়ি খেয়ে কাজে লেগে পড়ো তোমরা এই যাচ্ছি মা হ্যাঁ মা আমরা খাওয়া শেষ করেই কাজে লেগে পড়বো হ্যাঁ রে রানী খেয়াল করেছিস পাখিটা সব সময় আমাদের কাছেই থাকে হ্যাঁ দিদি পাখিটারও আমাদের মতন কেউ নেই মনে হচ্ছে ওকে খেতে দিলে আমার মনে বড্ড শান্তি লাগে সকাল থেকে কত কাজ পড়ে আছে এখনো শেষ হলো না কেন আমরা তো সেই সকাল থেকেই কাজ করে যাচ্ছি কাজে কর্মে তো কোনো ত্রুটি রাখছি না মা হ্যাঁ হ্যাঁ দেখছি তো কত কাজ করে একেবারে উদ্ধার করে দিচ্ছ আমরা তো সব কাজ করি ঠিক মতন আপনি ঘরে গিয়ে বসুন আমরা আপনাদের দুপুরের খাবারটা দিয়ে আসি তাড়াতাড়ি এসো খিদে আমার পেট চোঁ করছে দিদি কাজ তো আমরা কম করি না তারপরেও আমাদের সেই আগের মতোই আতপেটা খেতে হয় তাও আবার পোড়া এমন করলে এখানে থাকবো কিভাবে দেখি আজ বলবো মা ঠাকরুনকে আমি বরং পাখিটাকে কিছু খাবার খেতে দিই ও যেন আমাদের ছেড়ে কোথাও না যায় আমাদেরও কি পোড়া কপাল তোকে ভালো কিছু খেতে দিতে পারি না আমাকে তোমরা যে খেতে তাও সেটাই আমার জন্য ঢের ও মা এই টুনি পাখি যে কথা বলতে পারে তাই তো দেখছি এই টুনি পাখিটা যে মানুষের মতন কথা বলতে পারে আমি যে সে পাখি নয় গো আমি যে চাদুর পাখি আমি তোমাদের উপর খুব খুশি আমি তোমাদের সাহায্য করতে চাই কিভাবে সাহায্য করবে তুমি যে ছোট্ট একটা টুনি পাখি আমি তোমাদের পরামর্শ দিচ্ছি শোনো এভাবে কষ্ট করে আর কাজ করতে হবে না তোমরা বরং নিজেরা কিছু একটা করো কিন্তু জাদুর পাখি আমাদের কাছে যে কিচ্ছু নেই কিভাবে কি করব আমরা সে রাস্তা না হয় আমি দেখিয়ে দেব বাবু বাড়িতে যাবার সময় আমাকে সাথে করে নিয়ে যাবে আচ্ছা ঠিক আছে তাই হবে কেমন জ্ঞান তোমাদের কাজ ফেলে একটা টুনি পাখিকে নিয়ে আদে খেতে দেখাচ্ছ কাজ ফাঁকি দিয়ে ওসব চলবে না বাপু এখানে পাখিটার খিদে পেলেই চলে আসে আমরা আমাদের খাবার থেকে খেতে দিই আপনার খাবার থেকে তো দিচ্ছি না এমনিতেই আমাদের যা খেতে দেন তাতে আমাদের চলে না কি এত বড় কথা এক্ষুনি বের হয়ে যা তোরা আমার এই বাড়ি থেকে আর ওই আপদটাকে সঙ্গে নিয়ে যা হ্যাঁ তাই যাচ্ছি থাকবো না আর এই বাড়িতে ছোট পাখির জাদুর কথা শুনে চলে কাজ ছেড়ে এখন আমরা কি করব? জাদুর পাখিটাকে একবার জিজ্ঞেস করলে কেমন হয় দিদি হ্যাঁ তাই করি চল হ্যাঁ গো জাদুর পাখি তুমি যে বললে আমাদের উপায় বলে দেবে কিছু করবার জন্য তা কি ঠিক করলে হুম অবশ্যই উপায় হবে এই নাও এখানে ফুলকপির বীজ আছে বাড়ির সামনের ফাঁকা জায়গাটাতে তোমরা ফুলকপি চাস করে সেগুলো বাজারে বিক্রি করবে কিন্তু এই বীজ দিয়ে কি হবে এই যে সে বীজ নয় গো এ হলো চাতুর বীজ এই বীজ থেকে গাছ হয় এক রাতের মধ্যে আর তাতে ফুলকপি ধরতে এক দিন লাগে ওমা তাই নাকি তাহলে এক রাত আর একদিন পরেই আমরা ফুলকপি পাব হ্যাঁ গো হ্যাঁ এখন যাও দেখি সামনের ফাঁকা জায়গাটা ভালো মতো চাষ দিয়ে বীজগুলো বপন করো তারপর হাটে তা বিক্রি করো আচ্ছা যাচ্ছি আমরা চল ছোট আমরা ফুলকপির বীজগুলো বপন করে জল দিই হ্যাঁ দিদি চলো আজ অনেক খাটা খাটনি গেল চল ছোট দুটো খেয়ে ঘুমাতে যাই হ্যাঁ দিদি চলো জাদুর পাখিকে নিয়ে আমরা খাবার খেয়ে নিই কিছু ঈদটা বেশ পড়েছে রে ছোট যা বলেছ দিদি চলো গিয়ে দেখি আমাদের ফুলকপির চারা গজালো কিনা হ্যাঁ চল যাই গিয়ে দেখি ওই দেখো দিদি এক রাতে ফুলকপির চারাগুলো কেমন বড় হয়ে গেছে তো এইবার বুঝি আমাদের অভাব আর মাত্র একটা দিন পার হলেই এই ঘুজবে ফুলকপি তরবে তারপর সেগুলো তোমরা হাটে বিক্রি করতে পারবে তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো জাদুর পাখি বড্ড উপকার করলে গো তুমি আমাদের দেখো দিদি আমাদের ফুলকপির চারাগুলোতে বড় বড় ফুলকপি হয়েছে এগুলো আজই বিক্রি করা যাবে হ্যাঁ গো হ্যাঁ এখন জলদি চলতি ফুলকপিগুলো নিয়ে হাটে গিয়ে বিক্রি করে এসো তোমরা চল ছোট ফুলকপিগুলো নিয়ে হাটে বিক্রি করে আসি হ্যাঁ রে ছোট তোর হলো আজকের ফুলকপিগুলো নিয়ে আবার হাটে যেতে হবে যে যাই দিদি আমার সব কাজ শেষ জাদুর পাখিকে খাবার দিয়ে কিছু তারপরেই আমরা হাটে যাব বেশ তাই দে জাদুর পাখিটা না থাকলে যে আজ আমাদের কি হতো ঠিক বলেছ দিদি জাদুর পাখি প্রতিদিন আমাদের জাদুর বীজ দিচ্ছে আর একদিনই আমাদের ফুলকপি বাজারে বিক্রির উপযোগী হয়ে যাচ্ছে খাওয়ানো শেষ নেই এখন চল আমরা হাটে যাই চলো দিদি যাই মায়া রানী তোমরা বাড়িতে আছো একি তোমরা এখানে কি হয়েছে তোমরা এখানে কি করতে এসেছ আমরা আমাদের ভুল এতদিন পরে বুঝতে পেরেছি আমাদেরকে ক্ষমা করে দাও তোমাদের প্রতি আমাদের কোনো অভিযোগ নেই তোমরা যে আমাদের স্বামী গো কিন্তু ওই বাড়িতে আমরা আর ফিরে যাব না তা বেশ তো আমরা না হয় আমাদের ফুলকপি চাষি বউয়ের সংসারেই থেকে যাব কেমন আসলে আমাদের উচিত ছিল তোমাদের দুজনকেই সাহায্য করা